হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঈদের শপিং নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে ঈদের শপিং করব, তাই মার্কেটে চলে আসলাম। দেখেন আমাদের ফেনী গার্ডেন সিটি কত সুন্দর করে সাজিয়েছে, খুব মনোরম পরিবেশে সাজিয়েছে, চোখ জলসানো জোনাকি বাতি লাগিয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে আসছি। আজকে প্রথম আসলাম। দেখি চলেন দেখি কি কি কেনা যায়, কি কি কিনতে পারি। মার্কেটে ঢুকে যেতেছি, ওরা বাপ ছেলে আগে যাচ্ছে, আমরা পিছন পিছন যাচ্ছি। ঢুকলাম মার্কেটে। মানুষও মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে, কম নাই। নতুন মার্কেট হিসেবে ভালোই চলতেছে। গত 2-3 বছর যাবৎ এই মার্কেটটা চালু হয়েছে আমাদের ফেনীতে, সবচাইতে বড় মার্কেট গার্ডেন সিটি। চলন্ত সিঁড়ির ব্যবস্থা আছে, এই জন্য মানুষ আরামসে শপিং করতে পারে। তাই সবাই এই মার্কেটে চলে আসে, কারণ এখন আর সিঁড়ি বাড়ার যোগ নাই, সবাই সিঁড়ি বাড়তে চায়ও না, আর রোজা রেখে তো তা সম্ভবই না। এই জন্য সবাই সুযোগের জন্য এখানে চলে আসে। ওরা দোকানগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে, ব্যাগের দোকান, জুতার দোকান, কসমেটিক্স দোকান, পাঞ্জাবির দোকান। আমরা পাঞ্জাবির দোকানে আসছি আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি দেখার জন্য। দেখি কার কার জন্য পছন্দ করতে পারি, কার কার জন্য নিতে পারি। আমার ছেলেটা মোটামুটি ভালো পছন্দ হয়ে গেছে, নিয়ে নিলাম ওরটা, ওর গেঞ্জি বা পাঞ্জাবিটা। এবার দেখি আর কি নেওয়া যায়। হাঁটতেছি, শপিং মানে তো হাঁটাহাঁটি। কসমেটিক দোকানে আসছি, দেখি ওদের জন্য কী কী কসমেটিক্স কেনা যায়। টপসের সাথে ম্যাচিং করে, জামার সাথে ম্যাচিং করে চুড়ি কিনবো, কানের দুল কিনবো, নীল পালিশ কিনবো। দেখি ওদের কালেকশানগুলো কেমন। চুড়িগুলো নামিয়েছি, মোটামুটি ভালোই লেগেছে। এবার কানের দুল নিয়েছি, বড় জনের জন্য কানের দুল নিয়েছি। মেহেদি দেখতেছি, মেহেদির কালেকশান ওদের মোটামুটি ভালো, অনেক আইটেমের মেহেদি রেখেছে। ওদের দোকানটা অনেক সুন্দর করে সাজিয়েছে। যারা আসেন নাই তারা আসবেন গার্ডেন সিটিতে, দেখবেন, শপিং করবেন, অনেক ভালো লাগবে। আমার মেয়ে অনেক খুশি, বাবা মার সাথে শপিংয়ে আসছে, ওরা অনেক খুশি, দুজনেই সেলফি তুলতেছে। এই আমি এ পাকে ওদের কসমেটিকগুলো নিয়ে নিচ্ছি। এবার আমার আম্মুর জন্য শাড়ি কিনতে চলে আসছি। শাড়ি কিনবো আমার আম্মুর জন্য একটা, আমার ছেলের ম্যাডামের জন্য একটা, দুজনের জন্য দুইটা শাড়ি কিনবো। দেখা যাক কোনটা কোনটা পছন্দ করতে পারি।
শাড়িগুলো মোটামুটি ভালোই, দেখতেও সুন্দর এবং ধরেও দেখলাম অনেক আরামদায়ক, একদম পিওর কটন। তাই আমি আমার ছেলের মেয়ের জন্য একটা, আমার আম্মুর জন্য একটা, দুইটা শাড়ি নিব। দেখি কোনটা কোনটা পছন্দ করতে পারি, চেষ্টা করতেছি নেওয়ার জন্য। নেওয়া হয়ে গেছে আমার আম্মুর জন্য শাড়ি, ম্যাডামের জন্য শাড়ি। এবার চলে যাব এই দোকান থেকে। দেখা মোটামুটি শেষ। তাদের জামার কালেকশানও মাশাআল্লাহ ভালো আছে। থ্রি পিস শাড়ি এভারেজ মিলে অনেক সুন্দর করে সাজিয়েছে দোকানটা। যারা থ্রি পিস কেনার জন্য আসবেন তারা আসবেন, দেখবেন এবং কিনবেন। আমি এই দোকান থেকে চলে যাচ্ছি, আমার কেনা শেষ। আমি অন্য একটা দোকানে আসছি মেয়ের জন্য টপস দেখতে, গেঞ্জি দেখতে। দেখি গেঞ্জিগুলো, টপসগুলো কেমন। সুতির টপস আছে, আবার সুতির ফ্রকও আছে। ওদের কালেকশানও মোটামুটি ভালো। ঈদের কালেকশান তো বলতে, ঈদের কালেকশান বলতে তো ঝাঁকানাকা বোঝেন, সবাই জানেন। আমার মেয়ের জন্য গেঞ্জি কিনতে আসছি, গেঞ্জিগুলো নিতেছি ওর রাফিউজের জন্য। ওর রাফিউজের জামা কাপড় অনেক বেশি লাগে, ও অনেক দুষ্ট, ও সবসময় জামা কাপড় নোংরা করে ফেলে, এই জন্য 2 মাস পর পরে ওর জন্য শপিং লাগে। ওর জন্য জুতো কিনতে চলে আসলাম ছোটো জনের জন্য। দেখি কোন জুতোগুলো নিতে পারি। একটা জুতো আমার পছন্দ হয়েছে, দেখি ওটা ওর পায়ে হয় কিনা, দেখি তারপরে নিয়ে নেব। ওদের জুতোর কালেকশানগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটা অটোবি শোরুম, টাং রোডে আছে। যারা যারা জানেন না তারা আসবেন, সুলভ মূল্যে যদি জুতা কিনতে চান অটোবি শোরুমে চলে আসবেন, দেখবেন, কিনবেন। অনেক ভালো লাগার মতো রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর জুতো আছে। কেনাকাটা মোটামুটি শেষ, এবার আমরা বাসায় চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি মার্কেট থেকে, চলে যাচ্ছি। রাত অনেক হয়ে গেছে, আবার বাসায় এসে নামাজ পড়তে হবে, আবার বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াতে হবে। চলে আসলাম সব শপিং নিয়ে। এবার আপনাদেরকে দেখাবো একটা একটা করে কী কী নিয়ে আসলাম, কী কী শপিং করলাম। আমি ভাই গরিব মানুষ, অত শত বুঝি না, অত আপনারা হয়তো মনে করবেন এই সামান্য শপিং করলেন আপনি। আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমার হাজব্যান্ডের রোজি রোজগারও মধ্যবিত্ত, তাই অত হাই লেভেলের মার্কেটিং হয়তো করতে পারি নাই। মধ্যবিত্ত, আমি মধ্যবিত্ত হিসেবে মার্কেটিং করেছি। আমার মেয়ের জন্য পেন্টি কিনেছি, দেখিয়ে দিচ্ছি ওর পেন্টিগুলা, গেঞ্জিগুলা দেখেন, ওর গেঞ্জি পেন্টি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওর গেঞ্জিগুলা, ওর জন্য আবার টপস নিয়েছি দুইটা, টপসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে টপসগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন দুইটা দুই ডিজাইনের দুই কালারের দুইটা টপস, ওরগুলা দেখে শেষ। এবার বড়দেরগুলো আমার, এটা আমার থ্রি পিস আমার জন্য নিয়েছি। ও কাকতালীয়ভাবে মিলে গেছে আমার, আমার হাজব্যান্ডের, আমার ছেলের। এখন মেয়েদের মনে কষ্ট, ওরা ভেবেছিল আমরা ইচ্ছা করে ম্যাচিং করেছি, আসলে কিন্তু তাই না। আমরা কিন্তু ম্যাচিং করতে চাইও নাই, করিও নাই। আমার আম্মুর জন্য শাড়ি কিনেছি, নিচেরটা শাড়ি দিয়ে দিয়েছি, যখন কিনেছি তখনই দিয়ে দিয়েছি, আপনাদেরকে আর দেখাতে পারলাম না। আমার ছেলের পাঞ্জাবি পায়জামা, তারপরে কি দেখাই, আমার হাজব্যান্ডের পাঞ্জাবি অনেকটা মিলে গেছে, এই জন্য মেয়েদের মনে কষ্ট। বড় জনের থ্রি পিস কাজ করাটা। আবার সুতারও দুইটা নিয়েছি রাফ ইউজের জন্য। আমার আব্বুর জন্য একটা ফতুয়া নিয়েছি, ফতুয়াটাও আছে। এই আমার মোটামুটি ঈদের শপিং। কার কেমন লাগলো জানাবেন। কে কে আমার মতো মা বাবা ভাই বোন ছেলে মেয়ের জন্য শপিং করেছেন, কে কী করেছেন জানাবেন। লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমি এবার আপনাদেরকে কসমেটিকগুলো দেখিয়ে দিব। বড় জনের জন্য কানের দুল কিনছি, চুড়ি কিনছি ড্রেসের সাথে ম্যাচিং করে। ছোটো জনের জন্য চুড়ি কিনছি টপসের সাথে ম্যাচিং করে। তারপরে ছোটো জনের জন্য হেয়ার ব্যান্ড কিনেছি কতগুলা। এগুলো সবসময় কিনি যখনই মার্কেটে যাই, কারণ এগুলো লাগে একটা একদিনে দুইটা তিনটাও লাগে। ছোটো জনের চুড়ি এগুলা। এবার মেহেদিগুলো দেখিয়ে দেব। আমি অর্গানিক মেহেদি নিয়েছি, কার কোনটা ভালো লাগে জানাবেন। আমি নীল পালিশ নিয়েছি দুইটা দুই শেডের। ছোটো জনের জন্য মাথার ব্যান্ড নিয়েছি, দুইজনের জন্য, মেয়ে দুজনের জন্য দুইটা করে নিয়েছি। এই আমার কসমেটিক্স মার্কেটিং।
ভালো লাগলে জানাবেন। এবার জুতাতে চলে যাই। মেয়ের বাবার জন্য জুতো কিনেছি, ওর জুতো নষ্ট হয়ে গেছে, জুতো কিনেছি আর মেয়ের জন্য কিনেছি। আমাদের আছে, আমরা এদের আগেই নিয়েছি, তাই এখন আর নিলাম না। এমনিতেই বাড়ির কাজ ধরেছি, একটু হিমশিম খাচ্ছি, এই জন্য আর সবার জন্য নিলাম না। আমার সবগুলো শপিং কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।